কি করছো তুমি? মামা কি করছো?
Huh? Colour করছি।
কি কালার করছো?
হ্যাঁ।
এটা হ্যাট?
Yeah.
বাবা, কোন দেশের হ্যাট হয়েছে ওটা?
I don't want to want
আর কি গান করছো তুমি?
a bumblebee.
একটু জোরে জোরে করো, শুনতে পাচ্ছি না।
I don't want to run away.
কত ব্যস্ত। বই বই কখন পড়বে তুমি?
কালকে।
কালকে বই পড়বে? কালকে বই পড়লে হবে?
Yeah. We eat the bumblebee. I don't want to run away.
ছবি আঁকা দেখুন, বাপ রে বাপ। এটা কি হ্যান্ড?
Huh?
এটা হ্যান্ড।
It's a, it's soccer ball. Right.
এক একটা পেজে এক একটা ওইরকম আঁকবে, মানে কয়েক সেকেন্ডের মধ্যে এক একটা পেজ ভর্তি হয়ে যাবে, বুঝতে পারছেন?
La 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 la.
Good morning my families, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আর আজ কিন্তু টাইম চেঞ্জ হয়ে গেছে পুরো আমেরিকাতে। আজ এক ঘন্টা কি হলো, এক ঘন্টা এগিয়ে গেল, মানে এক ঘন্টা টাইম আমাদের হাতে কম হয়ে গেল, এক ঘন্টা এগিয়ে গেল। আমি তো আগে জানতাম না, মানে ক্যালেন্ডার অত খেয়াল করিনি, ক্যালেন্ডারে লেখা থাকে কিন্তু আমি অত খেয়াল করিনি যে আজকে টাইম চেঞ্জ হবে। রাত্রেবেলায় হঠাৎ করে ভিডিও এডিট করতে করতে দেখলাম অনেক বেজে গেল। আমি ভাবছি হয়তো ভিডিও এডিট করছিলাম ওই জন্য হয়তো বুঝতে পারিনি, অনেকটা টাইম চলে গেছে। সকালবেলাও ঘুম থেকে উঠেছি, এবার মোবাইলে তো টাইম অটোমেটিক চেঞ্জ হয়ে যায়, কিন্তু যেগুলো ওয়াল ক্লক সেগুলো অটোমেটিক চেঞ্জ হয় না, ওগুলোকে আবার চেঞ্জ করতে হয়। তো ওখানে দেখছি আমি যে নটা বেজে গেছে, কিন্তু পরে যখন মোবাইলে দেখছি দশটা বাজে। তো কেমন লাগছিল, পরে হঠাৎ করে মনে পড়লো যে ও তাহলে মনে হয় টাইম চেঞ্জ হয়ে গেছে। তো আমেরিকাতে বছরে দুবার করে টাইম চেঞ্জ হয়। এক হলো শীতের শুরুতে, তখন এক ঘন্টা টাইমটা পিছিয়ে যায়, মানে অনেকটা টাইম পাওয়া যায়। আর এই গরমের শুরুতে এখন এক ঘন্টা এগিয়ে গেল। আগের টাইমে এই সময় সাড়ে নটা বাজতো, কিন্তু এখনকার টাইমে সাড়ে দশটা বেজে গেছে। তো এক ঘন্টা টাইমটা এগিয়ে গেল। আর সকালবেলা এই যে অয়ন্তিকা তো দেখালাম এখানে ড্রয়িং করছে, অয়ন্তিকা ড্রয়িং করছে আর অয়ন ঘরে বই পড়ছে। চলুন দেখাচ্ছি।
আমাকে দেখাও।
তোমাকে দেখাবো? আর কত দেখাবো?
Yeah. Okay.
অনেক দেখাবো। আমাকে দেখাও, ওকেই দেখাতে হবে সারাক্ষণ।
ও বাবা, কি করছো? আর এই যে অয়ন এখানে বই পড়ছে। কষ্ট হচ্ছে? উড়ি বাবারে, উড়ি বাবারে, কি করছো?
রিডিং করছি, একটা রিডিং হয়ে গেছে, একটা করছি।
একটা রিডিং হয়ে গেছে, একটা রিডিং করছো? আর ম্যাথ পরে করবে?
একটু পরে, হ্যাঁ পরে।
ওকে করে নাও, তাড়াতাড়ি করে নাও। কত আলস্য ছাড়ছে, সেই যখন থেকে আসলাম তখন থেকে দেখছি আলস্য ছেড়েই যাচ্ছে, আলস্য ছেড়েই যাচ্ছে।
ঠিক পাচ্ছি।
ঘুম পাচ্ছে?
হ্যাঁ,
কখন উঠেছো?
Seven o'clock.
Seven ও ক্লকে? ওদের যদি স্কুলে ছুটি থাকে তবুও ওরা ওদের যে টাইমে মানে ওঠা অভ্যাস তার থেকে বড় জোর দশ পনেরো মিনিট দেরি করে ওঠে, তাছাড়া ওরা উঠে যায়। কিন্তু আমি উঠি না, আমার সারা সপ্তাহ টাইম পাই না, কিন্তু ছুটির দিনে আমি ঘুমিয়ে থাকি। ওরা উঠে যায়, ওরা উঠে ওদের মতো ওরা খেলা করে, আমি কিছুক্ষণ পরেই উঠি। তো চলুন আমি কাজ বাজগুলো সব সেরে নিই, আর আপনারা ব্লগটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গাছে হলুদ গোলাপ হয়েছে, শীতকালে গাছটা একটু শুকিয়ে মতো গেছে, তো ভাবছিলাম কবে ফুল ফুটবে কি জানি, তো দেখুন আবার ফুল ফুটেছে। আমার সোনা মা কি খাচ্ছ বলো, কি খাচ্ছ? ওই হাত দেয় না খাবারে, ওই হাত দেয় না, হ্যাঁ এই হাত দিয়ে, রাইট হ্যান্ড দিয়ে খেতে হয়, এই হাত দিয়ে, হ্যাঁ ওই হাত দেয় না, ওই হাত দেয় না, হ্যাঁ
এটা বুঝতে খাচ্ছে,
রুটি না এটা পরোটা। ওকে যত বলি যে বা হাত দেয় না খাবারে, ও তত খাবে।
পাড়াতে খাচ্ছি।
ভালো লাগছে মা, ভালো লাগছে তোমার? ইয়া আমার সোনামা কয়েকদিন ধরে পরোটার উপর বিশাল ঝোঁক পড়েছে, অন্য কিছু খাবে না, তিন বেলা পরোটা লাগবে। পরোটা ভালো লাগে?
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Ram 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 Hare Hare.
Time কখন পাবো বলো তো?
এই দেখো, এই দেখো ঘাস গাছ, এত গাছ, সালাদ, সব সালাদ পাতা।
এই কয়দিন সমানে মন্দির টন্দির যাচ্ছি। ও ওইগুলো স্যালাড পাতা বেরিয়েছে না?
হ্যাঁ, এই এইখানে আছে অনেক, এ আছে অনেকগুলো আছে, এইখানে আছে, ঠিক আছে।
আমি ভাবছিলাম ওগুলো কি। এই যে এগুলো স্যালাড পাতা, এই লাইন দিয়ে।
আর এই দেখো লাল শাক দেখেছো? লাল শাক ওই মধ্যে সবুজ শাকও আছে।
হ্যাঁ লাল শাক হয়েছে দেখুন।
এই যে তোমার এই পাশে বড় পাতাগুলো কুমড়ো, ওই পাশে হচ্ছে শশা গাছ। এই যে তোমার এখানে সব হচ্ছে তোমার এ গাছ, এই এই কি বলে, আরে মটরশুঁটি গাছ, এই যে বেরিয়েছে, এই যে এই যে
কোথায় মটরশুঁটি গাছ? মটরশুঁটির কি বীজ দিয়েছিল নাকি?
হ্যাঁ মটরশুঁটি গাছ বেরোচ্ছে। এই দেখো সব সালাদ পাতা, এই দেখো সব সালাদ পাতা, শাকও বেরোচ্ছে।
হ্যাঁ এই যে মটরশুঁটি গাছ বেরোচ্ছে।
এইভাবে দিয়েছি কেন বলতো? এইখান থেকে তুলবো, তুলে চারিদিক দিয়ে সালাদ পাতা পুঁতে দেবো। এখানে অনেক গাছ বেরোচ্ছে। এই যে
ওই পাশে কি গাছ বেরোচ্ছে? ওই যে লাইন দিয়ে দিয়েছো।
এই যে এই ঘাস এবার টেনে টেনে এবার তুলতে হবে। ঘাস যেই বেরোবে একটা একটা করে তুলতে হবে, তাহলে পরের বার অত ঘাস হবে না। এই যে
বাবা আবার কত ঘাস বেরিয়েছে।
Baba,
ঘাস হবে, হ্যাঁ। এই যে টেনে টেনে
please, Baba,
যেটা বড় হবে সে এক একটা খেয়ে
কি বাবা বাবা করছো কেন? কি হয়েছে?
please,
toys ঢুকে গেছে? কোথায় ঢুকেছে?
বেডে
এই দেখো, দেখো
এদিক শোনো,
বেডে ঢুকিয়েছে
এইভাবে তুলতে হবে ঘাস, এইভাবে,
টয়েস কোথায় ঢুকেছে?
বেডে।
বেডে?
বুঝেছো না?
কে?
এই ঘাস এভাবে তোলা শুরু, এই এই বড় বড় ঘাস হচ্ছে না, ওইটা টেনে তুলতে হবে।
হ্যাঁ লাল শাক হয়েছে, কি সুন্দর লাগছে, পুরো লাল হয়ে গেছে। এখানে কি শাক দিয়েছো গো? এই যে কি শাক বেরোচ্ছে?
ডাঁটা শাক ছোট ছোট হয় না, ওইখানে দেখো ডাঁটা শাক বেরিয়েছে, দেখো লা জল দিতে হবে।
এটা ডাঁটা শাক। এখানে কি শাক বেরোচ্ছে?
কোথায়?
এখানে কিছু দিয়েছো?
এখানে এখানে এক রকমের শাক দিয়েছি, কিন্তু শাকের থেকে ঘাস বেশি বেরোচ্ছে, বোঝা যাচ্ছে না কোন শাক লাগিয়েছিলাম। এখানে কিছু লাগিয়েছিলাম আমি।
এত চারিদিকে সবজি লাগানো হয়েছে, কোন জায়গায় কি দেওয়া রয়েছে সেটা ভুলে গেছে।
Oh, Baba, please, please.
এই যে শাক গাছ বেরোচ্ছে, দেখো সব শাক গাছ, সব শাক গাছ বেরোচ্ছে। বড় বড় ঘাস যেগুলো এবার তুলতে হবে। এই যে এইরকম বড় হচ্ছে না, এই বেশি বেশি তুলতে হবে, নইলে হবে না।
হ্যাঁ
এই ধরে ধরে তুলতে হবে, বড় হোক কিন্তু তোলা যাচ্ছে না।
এই সব শাক গাছ, এই যে সব শাক গাছ, এই যে দেখছো, এই সব শাক গাছ।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো বলছি, শাক গাছ।
আর ঘাস বেরিয়েছে অনেক, ওই দেখো ওখানে গ্রিন যেগুলো আছে না, সব ঘাস, আর সব লাল শাক, ওই দেখো।
হ্যাঁ ওগুলো ঘাস। ধনেপাতা গাছগুলোও ভালো বেরিয়েছে, এর মধ্যেও ঘাস হয়ে গেছে দেখো কত।
হ্যাঁ ও ও তো আমি গোড়া খুঁড়ি দেবো না, অসুবিধা নেই। মামা দাঁড়া মামা,
এখানে কি লাগিয়েছে এই যে লাইন দিয়ে দিয়ে এখানে
এইখানে এটাও এক রকমের শাক, এই তোমার এ আমাদের ইন্ডিয়ান পালং শাক, এই সব পালং শাক বেরোচ্ছে দেখো, সব পালং শাক বেরোচ্ছে এখানে, সব পালং শাক,
সব এত ছোট ছোট বোঝা যাচ্ছে না, সব একই রকম লাগছে।
পালং শাক। ওই দেখো একটা ইয়ে গাছ, সিম গাছ বেরিয়ে গেছে, সিম গাছটা তুলে নিয়ে পুঁতবো। আর এইখানে দেখো, এইখানে একটা গাছ ছিল না, এখানে যে গাছ ছিল না, তার শাক গাছ দেখো পুরো ভরে গেছে শাক গাছ।
হ্যাঁ
একটু জল দিয়ে দিলে, একটু পরিষ্কার করে দিলে আমার আজও আর গাছ বেরোবে। এইখানে কমপ্লিট করবো আজকে। আর এই না আমার রোদ্দুর আর সব সব এক, এটা সরিয়ে দিতে হবে, ঠিক আছে।
বাবা এই রোদটা আজকে করতে হবে না গো। এর মধ্যে কি গার্বেজ
আচ্ছা কতদূর কতদূর লাগাবো? এইখান থেকে এই পর্যন্ত লাগাবো?
ফুল লাগাবো আজকে?
হ্যাঁ এই পর্যন্ত লাগাবো, এই পর্যন্ত, তাই তো?
হ্যাঁ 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 রজনীগন্ধা লাগিয়ে দাও। নিয়ে এসেছো গাঁদা ফুল গাছ?
না ও নিয়ে আসবো, লাগে জায়গাটা ঠিক করে নিয়ে আমি ঠিক করে নিয়ে চলে আসবো, নিয়ে তোমার লাগিয়ে দিতে পারবো। এই এইগুলো দিয়ে দেবো, হোল করা যাবে, বুঝতে পেরেছো? এই হ্যাঁ ছোট হবে তো।
এগুলো দিয়ে করবো ওখানে? হ্যাঁ
এই এখান থেকে ঘাস বাড়া শুরু করবো। আচ্ছা কতটা জায়গা, এতটা জায়গা লাগবে কিন্তু, এই যে এত অল্প হলে হবে না, এই এতটা জায়গা লাগবে, এতটা এতটা আরো কমে তাহলে এই পর্যন্ত করতে হবে।
বেশি জায়গা দিতে হবে না, অল্প জায়গা সরু। অতটা জায়গা কি করতে লাগবে? না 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 আরো কম, একটা করে গাছ বসবে শুধু। হ্যাঁ একটা করে শুধু গাছ বসিয়ে দিয়ে চলে যাবো।
এইখানে সেই বড় গাছটা পড়বে দুপাশটা, ঠিক আছে। এই হচ্ছে।
সকালবেলা উঠে জামা কাপড়গুলো লন্ড্রিতে দিয়ে দিয়েছিলাম, তো এখন জামা কাপড়গুলো বাইরে শুকাতে দেবো। বাইরে ভালোই গরম আছে আর রোদ, রোদটা একটা না রোদ হচ্ছে না, রোদ হচ্ছে মেঘলা হচ্ছে এরকম হচ্ছে, কিন্তু শুকিয়ে যাবে। তো জামা কাপড়গুলো এখন নিয়ে বাইরে দিয়ে দেবো। হাতে লাগে না যেন, দেখো এখানটায় এখানে ফুল গাছ লাগানোর জন্য এটা করা হচ্ছে। এর ভিতরে এক লাইন করে ফুল গাছ লাগানো।
এই যে জামা কাপড়গুলো সব রোদে দেওয়া হয়ে গেছে, আর অয়ন এসে আমাকে হেল্প করেছে, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। এই যে পাশেও দিয়ে দিয়েছি। আর এখানে বেড়াটা দেওয়া হয়ে গেছে, এখন ঘাস বাচ্ছে। এখানে ফুল গাছ লাগানো হবে, গাঁদা ফুল গাছ, তারপর আর কি দেবো, রজনীগন্ধা, তাই তো?
রজনীগন্ধা দেবো, দেখা যাবে।
রজনীগন্ধা আর গাঁদা ফুল গাছ, এগুলো ঠাকুরের পুজোর জন্য। তো এই যে বেড়া এই পর্যন্ত দিয়েছে, এপাশে কত দূর, পুরো ঘরটা ঘুরে গেছে। এই যে পাশে ওই পর্যন্ত দিয়েছে, আর এ পাশটায় এইখান দিয়ে শুরু হয়েছে, আর এদিকে এই পর্যন্ত, ওদিকে আর বেশি দূর যায়নি, এ পাশে অল্প। এইখানেই অনেক ফুল গাছ লাগানো যাবে বলো। আর ওই যে যে ফুলের দানাগুলো কিনে নিয়ে এসেছো না, ওগুলো এর মাঝে মাঝে দিয়ে দিও।
হ্যাঁ, মাঝখানে মাঝখানে দিতে হবে।
হ্যাঁ
একটা রজনীগন্ধা, একটা গাঁদা ফুল লাগাবো।
আচ্ছা,
কিন্তু জল দিতে হবে প্রত্যেকদিন।
এখানে জল দেওয়া হবে, কারণ সবজিতে জল দিতে হবে না, তখন মনে থাকবে।
কেন বলছি বলো তো?
বাইরে জল দেওয়া হয় না।
তাহলে এ হাদি জায়গা কিন্তু, বিশেষ করে এই পাশটা, এই পাশটা খুব শক্ত জায়গা, হ্যাঁ, যার জন্য জল দিতে হবে ভালো।
এখানে এদিকটা এটা কি গাছ?
বিন গাছ, বিন, আমাদের ইন্ডিয়ায় যে বিন পাওয়া যায়, বিন, ওই বিন গাছ সুন্দর লাইন দিয়ে বেরিয়েছে।
এই যে বিন গাছ বেরিয়ে গেছে, লাইন দিয়ে দিয়ে ভালো। আর ওপাশে কি?
ওই পাশে স্টার, ওই যে স্টার কুমড়ো আছে না,
হ্যাঁ,
গাছ বেরিয়ে গেছে। এই গাছগুলো
সব থেকে ভালো লাগছে আলু গাছ, কি সুন্দর আলু গাছ বেরিয়েছে।
আলু গাছ আমার এই বিড়ালে প্রত্যেকদিন পটি করছে, এসে দেখো আমার গাছগুলো সব।
বিড়ালে
হ্যাঁ, এই বিড়ালে এসে আমার এখানে উৎপাত করছে প্রচুর।
টমেটো গাছে ফুল চলে এসেছে।
কিন্তু চাষি বাড়ির না।
আমি চাষি বাড়ির না, হ্যাঁ তা ঠিক, আমি সত্যি চিনতে পারি না।
ওই যে লঙ্কা গাছ, ওই দেখো লঙ্কা গাছ, ওই একটা বেরিয়েছে।
লঙ্কার কি দানা দিয়েছিলে এর মধ্যে?
না, এখানে লঙ্কা গাছ ছিল সে একটা, আর আমি দানা দিয়েছি।
ও সেই
এই যে লঙ্কাটা, এই যে এই যে আমি এখানে দিয়েছি লঙ্কার চারা, এই লঙ্কা, এই দেখো পুঁই শাক গাছ, এই যে এই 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 পুঁই শাক, সব পুঁই শাক গাছ ওইখানে বেরিয়েছে। মেয়েদের ওখানে পুঁই শাক গাছ নেবে বলছে।
মেজদা দিয়ে দিও, সরো দেখি, সরো সরো।
হ্যাঁ, পুঁই শাক গাছ। এই
এ টমেটো গাছে ফুল এসেছে দেখুন।
এবার টমেটো গাছগুলো সার দিতে হবে এবার। এই যে এটা বেল ফুল গাছ,
বেল ফুল গাছ দুটো ঘরের সামনে ছিল, তো এ তো লতিয়ে লতিয়ে পুরো আমার ঘরের সামনে এদিকে ওদিকে হয়ে জঙ্গল হয়ে যাচ্ছিলো, সেই জন্য এখানে এনে লাগিয়ে দিল।
জঙ্গল হয়ে যাচ্ছিল,
এই ঘরের, হ্যাঁ এই ঘরের উপর দিয়ে উপর দিয়ে উঠে যাবে, তো সেই জন্য এটা এখানে দেওয়া।
এই পাশ দিয়ে পাশ দিয়ে দিল,
দুপাশে আমার ঘরের সামনে দুপাশে দুটো ছিল, তো সেই দুটো তুলে এই যে পাশে একটা লাগিয়ে দিয়েছে আর একটা। অসুবিধা হবে না তো তুললে এই গাছ?
একটুখানি এ হয়ে যাবে, হাট হয়ে যাবে জল দিলে, ঠিক আছে, একটুখানি তো হবে। গোড়া ছিকড় আছে বুঝছো, এই এইখান দিয়ে এ করে দিয়ে না বেঁধে দিতে হয় পুরো।
হ্যাঁ এখানে উঠলে অসুবিধা নেই, এদিকে তো চারিদিকে।
এই এই পাশ দিয়ে পাশ দিয়ে দিয়ে দেবো, পাশ দিয়ে পাশ দিয়ে পুরো।
হুম, কি সুন্দর লাগছে গাছগুলো।
হয়ে গেছে আমার দুটো।
এই শীতকালে কিন্তু পুরো মরে গেছিল, গিয়ে আবার এই গছ ছেড়ে ছেড়ে এতটা হয়েছে।
হ্যাঁ
এপাশে তো অনেক রজনীগন্ধা, এই যে পুরো ওইখান দিয়ে শুরু করে এই লাইন বরাবর পুরো এদিকে রজনীগন্ধা ভর্তি। তো এখান থেকে রজনীগন্ধা তুলে তুলে নিয়ে পিছনে লাগানো হচ্ছে। এই একটা তুলেই এর মধ্যে অনেক থাকে, তাই না?
হ্যাঁ,
এর মধ্যে কটা গাছ আছে?
এইখানে একটা গাছ রেখে দেবো। হ্যাঁ, এখানে যে একটা গাছ রেখে দিই, এই গাছটা গাছ থাকলে আবার এখান থেকে আবার এই রেখে দিই একটা এখানে না।
হ্যাঁ
চলো দেখি কতগুলো হয়েছে, দেখি লাগিয়ে দেবো, আবার আসবো তুলতে। এই যে এই যে অনেকগুলো থাকে এর মধ্যে,
হ্যাঁ, একটা ঝাড়
এই যে এর মধ্যে অনেকগুলো ঝাড় আছে, বড় ছোট ব্যাপার নেই। হ্যাঁ, এ সব হয়।
রজনীগন্ধা ভালো।
এখানে শুধু এই যে মাটি সমান করে দিলাম, একদম গুঁড়ো করে দিলাম, মাটি সমান করে দিলাম। এই যে দেখো এখানে কটা গাছ, দুটো গাছ, এই যে দুটো গাছ, ঠিক আছে।
হ্যাঁ
যেমন ভাবে গাছ লাগায় সেভাবে লাগাতে হবে। রজনীগন্ধা গাছ চেপে দিলাম, এই, ঠিক আছে।
হুম,
আচ্ছা এবার একটু এরকম জায়গায় দিই।
মাঝখানে তো আবার গাঁদা ফুল গাছ দেবো, তাই তো?
হ্যাঁ মাঝখানে দেখা বললে এই এই দিলাম, এই চেপে দিলাম।
রজনীগন্ধা একদিক থেকে ভালো, একবার লাগিয়ে রেখে দাও, কোনো ঝামেলা নেই।
হ্যাঁ কিন্তু ওই একটু দেখো কতগুলো এখানে, ঠিক আছে।
শীতকালে শুকিয়ে যায় কিন্তু আবার গোড়া থেকে ওঠে।
দেখো
হ্যাঁ অনেকগুলো। এই যে সব ফুল গাছ লাগানো হয়ে গেছে, আজ শুধু রজনীগন্ধাগুলোই লাগিয়ে দিল, আর গাঁদা ফুল গাছগুলো পরে কাল পরশুর মধ্যে একদিন লাগিয়ে দেয়। এই যে সব লাইন দিয়ে ওই যে ওই মাথা পর্যন্ত লাগিয়ে দিয়েছে। আর এই মাঝখানে মাঝখানে ফাঁকায় এখানে গাঁদা ফুল গাছ লাগিয়ে দেবে। এপাশেও করেছে, আবার এপাশেও এই যে পাশেও লাগানো হয়ে গেছে, ওই পাশে ওই পর্যন্ত। আর এই যে এখনো মাঠে কাজ চলছে। কি করছো?
আলু গাছে মাটি দিচ্ছি, গাছ বেরিয়ে গেছে না
গাছ বেরিয়ে গেলে এরকম আল আল করে দিতে হয়?
মাটি। হ্যাঁ হ্যাঁ
আলু গাছগুলো সব থেকে তাড়াতাড়ি বেরোলো।
আলু গাছ গাছ বেরিয়েছিল না।
ও হ্যাঁ, গাছ বেরিয়েছিল তো। ব্রোকলিগুলো তুলে নিতে হবে। এই ব্রোকলিগুলো আগের দিন আমি তুলে নিয়ে গেছিলাম একাদশীর দিন, আবার তুলতে হবে। আর এগুলো তো ফুল হয়ে গেছে পুরো। তো চাষিবাবু চাষবাস করছে, করতে লাগুক, আমি এবার ভিতরে যাই, অয়ন্তিকাকে স্নান করাবো, ওদের খাওয়াবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আর একটা নতুন ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন আর লাইকও করবেন। Bye, tata, Radhe Radhe.